হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি শুকনো চালের গুঁড়ো দিয়ে পারফেক্ট একটা চিতই পিঠার রেসিপি। এই পিঠা তৈরি করতে আপনার কোনো রকম লোহার ছাঁচ বা মাটির ছাঁচ, কোনো রকম লোহার কড়াই ছাড়াই যে কোনো ননস্টিকের আপ্পাম প্যানে এটা আপনি সহজভাবেই তৈরি করে নিতে পারবেন। এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ বাজারে শুকনা কেনা চালের গুঁড়া, আর এটাকে প্রথমে আমি চেলে নেব। চেলে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম কুসুম গরমের চেয়ে একটু বেশি গরম পানি। অবশ্যই এখানে গরম পানি ব্যবহার করতে হবে, কোনো রকমভাবে ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। যেহেতু আমরা এখানে শুকনো চালের গুঁড়া ব্যবহার করছি, সেই ক্ষেত্রে এখানে গরম পানিটা একদম মাস্ট দিতেই হবে। যেহেতু এটা শুকনো চালের গুঁড়ো, সেই ক্ষেত্রে আমাদের ধৈর্য সহকারে এটাকে মেখে নিতে হবে কমসে কম দশ থেকে পনেরো মিনিট। আর হ্যাঁ, আমার রেসিপি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যখন দেখবেন যে আটা মাখতে মাখতে একদম ক্রিমি এবং একটা স্মুথ টেক্সচার চলে আসছে, ঠিক তখনই বুঝে নিতে হবে যে চিতই পিঠার জন্য আমাদের এই শুকনো চালের ব্যাটারটা একদম রেডি। এখন নিয়ে নিয়েছি এক চামচ বেকিং পাউডার, অবশ্যই বেকিং পাউডারই ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম কুসুম গরম পানি, এটা দিয়ে বেকিং পাউডারটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখানে আবারও কুসুম গরম পানি দিয়ে ফাইনালি চিতই পিঠার ব্যাটারটা রেডি করে নিয়ে নেব। না বেশি ঘন না বেশি পাতলা, একটা নর্মাল টেক্সচারের ব্যাটার তৈরি করে নেব এখানে। এই পর্যায়ে আমার ব্যাটার একদম রেডি হয়ে গেছে পিঠা বানানোর জন্য। এই পর্যায়ে আবারও একটু ভালো করে মেখে নেব। এই যে দেখুন, আপনাদের ঘনত্বটাও দেখিয়ে দিচ্ছি। এদিকে আগে থেকে আমি চুলায় একটা লো আছে আপ্পাম প্যান বসিয়ে দিয়েছি, আর
একটা পাত্রে তেল ও জলের মিশ্রণ নিয়ে সেটাকে ব্রাশ করে দিলাম।
এখন পিঠার ব্যাটারটা নিয়ে অল্প অল্প করে আপ্পাম প্যানের মধ্যে দিয়ে দেব। আর সম্পূর্ণ ভর্তি করে না দিয়ে অল্প একটু ফাঁকা ফাঁকা রেখে দিবেন, যাতে পিঠাটা পরে ফোলার জায়গা পায়। এই পর্যায়ে ঢাকনা দিয়ে দিতে হবে পাঁচ মিনিটের জন্য। কোনো রকমভাবে জাল বাড়ানো বা কমানো চলবে না। পাঁচ মিনিট পরে দেখুন মাশাআল্লাহ আমার পিঠাগুলো একটা ফুলে একদম টইটম্বুর হয়ে গেছে। এই চিতই পিঠা আপনি দুধে ভিজিয়ে, মাংসে, ভর্তার সাথে, যার সাথে মন চায় খেতে পারেন। অসংখ্য ছিদ্রযুক্ত এবং ফুলকো ফুলকো চিতই পিঠা ঠান্ডায় জাস্ট জমে যাওয়ার মতো একটা রেসিপি। আর সবথেকে মজার ব্যাপার কি জানেন, এইখানে আপনি একবারেই মোট বারোটা করে চিতই পিঠা বানিয়ে নিতে পারবেন। একটা একটা করে বানানোর কোনো ঝামেলা ছাড়াই একবারে বারোটা পিঠা বানিয়ে নিতে পারবেন। প্রথম ব্যাচটা হয়ে গেছে মাশাআল্লাহ, এখন আমি দ্বিতীয় ব্যাচের পিঠাও ভাজতে শুরু করেছি। দেখুন আমার পিঠাগুলো একটা ফুলে একদম টইটম্বুর হয়ে গেছে, ভিতরে অসংখ্য অসংখ্য ছিদ্রযুক্ত লেয়ারযুক্ত হয়েছে। দেখুন, দেখে বোঝা যাচ্ছে। আমার ভিডিওতে লাইক দেওয়ার অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে আরও কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।